Bristi Barta-য় প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় যা তথ্য রয়েছে, দক্ষিণবঙ্গের পাশাপাশি শুরু হয়েছে উত্তরবঙ্গেও তাপপ্রবাহ। তবে এরই মধ্যে একটু হলেও আশার বাণী শোনা যাচ্ছে, বিশেষ করে বাইশ তারিখ এবং তেইশ তারিখ সারা পশ্চিমবঙ্গ জুড়ে এক থেকে দুই ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমতে পারে, যার ফলে কিছু কিছু জেলাতে তাপপ্রবাহের যে তীব্রতা সেটা একটু হলেও কম থাকতে পারে। এর মধ্যে যা পূর্বাভাস রয়েছে, কলকাতা, সঙ্গে রয়েছে হাওড়া, এছাড়া উত্তরবঙ্গের যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেইভাবে তাপপ্রবাহের সম্ভাবনা অনেকটাই কম রয়েছে বাইশ তারিখের দিকে। তবে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি চরম আকার ধারণ করবে। বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ এপ্রিল মাসে প্রধানত অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কবার্তা রয়েছে, ফলে ভয়ঙ্কর তাপপ্রবাহ চলবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে তাপপ্রবাহের সম্ভাবনা থেকেই যাচ্ছে, এখনই কমার কোনো সম্ভাবনা নেই। অন্যান্য জেলাগুলোর মধ্যে দুই চব্বিশ পরগনার কিছু কিছু জায়গায় তাপপ্রবাহ চলবে, হুগলি জেলার কিছু কিছু জায়গায় তাপপ্রবাহ চলবে। নদিয়া জেলাতে মূলত গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, তবে চব্বিশ এবং পঁচিশ তারিখে নদিয়া জেলাতে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট বা তথ্য পাওয়া যাচ্ছে তাতে বিক্ষিপ্ত দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। সেই জেলাগুলোর নাম রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেটা রয়েছে বাইশ তারিখ এবং তেইশ তারিখে। দেখতেই পাচ্ছেন খুব হালকা বৃষ্টি দু এক জায়গা হতে পারে। হুগলি জেলার আরামবাগ সংলগ্ন জায়গায় দেখতে পাওয়া গেল দু এক জায়গা হতে পারে। তাই তিনটি জেলা এবং সংলগ্ন জেলা ছাড়া দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টি হবে না। সেই বৃষ্টিহীন যে সম্ভাবনা, সেই সম্ভাবনা পঁচিশ তারিখ পর্যন্ত জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। শুধুমাত্র বাইশ এবং তেইশ তারিখে দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। তাই চাষি বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন যে আগামী কয়েকদিন সেইভাবে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তাপপ্রবাহ চলবে। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টি হতে পারে বাইশ তারিখে, সম্ভাবনা অনেকটাই কম, তবুও দু এক জায়গা হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে। আলিপুরদুয়ার, কুচবিহারে বৃষ্টির সম্ভাবনা কমে আসছে আস্তে আস্তে। আগামী আটচল্লিশ ঘন্টা পর থেকে আর সেইভাবে বৃষ্টি হবে না। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে তো কোনো বৃষ্টির পূর্বাভাস বা সম্ভাবনাই নেই। সুতরাং উত্তরবঙ্গেও আস্তে আস্তে বৃষ্টি কমছে, তাপপ্রবাহ চলবে চব্বিশ এবং পঁচিশ তারিখে নিচের দিকের তিনটি জেলাতে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে। এখনও পর্যন্ত এই তথ্য পাওয়া যাচ্ছে। নতুন করে সিস্টেম বলতে বিরাট ধরনের ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ আসার সম্ভাবনা এখনও পর্যন্ত নেই। তবে যেটি নতুন করে ভারতবর্ষের আবহাওয়াতে একটি সিস্টেম আসছে, সেটি রয়েছে একটি পশ্চিমী ঝঞ্ঝা। ছাব্বিশ তারিখে আবার সেটি ভারতবর্ষের দিকে প্রবেশ করবে, যার ফলে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে সেটি প্রভাব বিস্তার করবে। তো সেটি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোনো প্রভাব বিস্তার করবে কিনা তার আপডেট কিন্তু এখনও পর্যন্ত জানা নেই। তবে যদি পরবর্তী ক্ষেত্রে জানা যায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, শুধু পশ্চিমী ঝঞ্ঝাই আসছে, অন্যান্য কোনো সিস্টেম আপাতত বিরাটভাবে প্রভাব বিস্তার করতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Thanks for watching.